তো hello guys, welcome to my channel. তো গাইস, Flipkart থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এই যে সেটা চলে এসেছে। আমি বাড়ি ছিলাম না, তো এখন বাড়ি এসে এটা আনবক্সিং করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে কি আছে জানতে পারবে, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, ফাইনালি অনেক অপেক্ষা করার পর এটা আমি একবার অর্ডার করেছিলাম, তারপরে ভাবলাম কেমন হবে কি না হবে, তারপর অনেক রিভিউ দেখার পরে এটা ফাইনালি অর্ডার করলাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়ান টু থ্রি, সরি বলো, এটা আশা করছি বুঝতে পেরে গিয়েছি। এটা কি একটা এ দিয়েছে পরিষ্কার করা। এটা তোমরা অনেকে বুঝতে যারা পারছো না যে কী জিনিস, আমি খুলে দেখাচ্ছি। গাইস, এটা হচ্ছে মশা মারা মেশিন। এর ভিতরে দেখো, এর ভিতরে যে দেখো সরু সরু তার আছে, আর এই পিঁয়াজ দিয়ে আমরা এটা পরিষ্কার করতে পারবো গা। তো এটা আমি জ্বালিয়ে ইউজ করে দেখাচ্ছি। আর এটা কতটা কি মশা কাজ করছে না করছে এটা তো আমরা কাল সকালে জানতে পারবো, আজকে রাতের বেলা যখন এটা মানে ইউজ করবো। তো এখন এটা জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে, চলো।
খরগোশের এই ঘাস আর পরিষ্কার করে নি, অল্প করে ঘাস।
তো গাইস, ফাইনালি লাইটটা বন্ধ করে দেখি কেমন লাগছে।
আজকে সকালবেলা সব পরিষ্কার করতে সেই গাছ ছিল সব ভিতর থেকে বের করে চেঁচে কেটে চেঁচে আর কাটতে আর কাটতে তিনটে বেজে
গাইস দেখো, এর মাথায় যেটা আছে এটা তোমরা কোথাও ঝোলাতেও পারবে।
গল্প কটা ফুটো করে আজকে কাজে গেছি, খোলা মেলে দিচ্ছি রাজা সাদ্দাম মামুনি আপিয়া
গাইস দেখা যাক কটা মশা মরছে। আর কাল আজকে এটা সারা রাত জ্বালিয়ে রাখবো, আর কালকে তোমাদেরকে দেখানো হবে যে কটা মশা মরেছে। ঠিক আছে গাইস, তো চলো কাল সকালে দেখা হচ্ছে, তারপরে আমি ভিডিওটা শেষ করে দেবো এটা। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই কটা মশা মাছি মরেছে, ছোট ছোট পোকাও বেঁধেছে এর মধ্যে।
তো গাইস, এটা আমার কেনা ডেলিভারি চার্জ নিয়েছিল চোদ্দো টাকা, টোটাল এটা দাম ছিল কিছু নিয়ে দুশো চব্বিশ টাকা পড়েছিল। তো গাইস, আমার সাজেশান এই প্রোডাক্টটা দুশো টাকা দিয়ে এত দাম দিয়ে না কেনাই ভালো। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কে কে এই প্রোডাক্টটা অর্ডার করে বাড়িতে নিয়েছো, কে কে এটা কিনেছো, ইউজ করছো, এটাও কমেন্টে জানাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।